দেখুন তো বন্ধুরা, কুমড়ো শাকের এই রান্নাটা কেমন হয়েছে। আমার তো দেখে জিভে জল চলে এসছে। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম কুমড়ো শাকের রান্নাটা থাকে তাহলে আমার তো বেশ ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা কুমড়ো শাকের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে আমার তো খেতে বেশ ভালোই লাগে। আর দেরি না করে তাহলে চলুন এই রান্নাটা দেখে নেওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন। চলুন তাহলে কুমড়ো শাকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। কুমড়ো শাকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি কুমড়ো শাক আগে থেকেই ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে আমি কুমড়ো শাকের আঁশটা ছাড়িয়ে কুমড়ো শাকটা কেটে নিয়েছি। কুমড়ো শাকটা বেশ টাটকা অ্যান্ড ফ্রেশ ছিল। আজ কুমড়ো শাক আমি রান্না করব মোরলা মাছ, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মোরলা মাছ। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি মোরলা মাছও। মোরলা মাছ প্রথমে লবণ হলুদ সুন্দরভাবে এটা মেখে নেব। কুমড়ো শাক দিয়ে মোরলা মাছের এই রান্নাটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আমার মতন কে কে কুমড়ো শাক দিয়ে মোরলা মাছের এই রান্নাটা খেতে পছন্দ করো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। মাছ কটা সুন্দরভাবে এখানে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেলটা প্রথমে মাছ দেওয়ার পরে পাঁচ মিনিট পর্যন্ত কোনো রকমের নাড়াচাড়া করব না। পাঁচ মিনিট হয়ে গেলে মাছের এক সাইড ভেজে নিয়ে উল্টে দেব। ঠিক এরকম করে মাছগুলি আমি ভেজে নেব। মাছ কটা এখানে আমার ভাজা হয়ে গেছে। দেখুন একটাও মাছ কড়াই গার সঙ্গে লেগে যায়নি। মাছ কটা এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কুমড়ো শাকের মোরলা মাছ দিয়ে রেসিপি শেয়ার করছি। আপনারা যদি নিরামিষ কুমড়ো শাক খেতে পছন্দ করেন, আমার চ্যানেলে নিরামিষ কুমড়ো শাকের রেসিপি দেওয়া আছে, আপনারা ভিজিট করতে পারেন। মাছ ভাজা তেলের ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি, গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এখানে তিন কোয়া রসুনের। ফোড়নটাকে সুন্দরভাবে এখানে আমি ফ্রাই করে নেব। আপনারা যদি রসুন পছন্দ না করেন তাহলে ওটাকে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা আলু, তার সাথে দিয়ে দিচ্ছি কুমড়ো শাক অ্যান্ড ডাঁটা দুটো একসাথেই। কুমড়ো শাক আর ডাঁটা সুন্দরভাবে এখানে আমি মিক্স করে নেব। এই সময় আমি কোনো রকমের লবণ আর হলুদ অ্যাড করছি না। সুন্দরভাবে সব কিছু নাড়াচাড়া করে এখানে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা কতটা এখানে জল বেরিয়েছে। সুন্দরভাবে এখানে আমি সব কিছু মিক্স করে দিচ্ছি। মিক্স করে দিয়ে এখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ অ্যাড করে আর একবার সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি।
মিক্স করে দিতে দিতে অনেকটা জল এখানে টেনে যাবে। বন্ধুরা, আমার তো কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। আমার মতন কে কে Mourala মাছ দিয়ে কুমড়ো শাকের এই রান্নাটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আর দেখুন, নাড়াচাড়া করতে করতে অনেকটাই জল এখানে টেনে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে আর একবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা চিরা লঙ্কা। এখন ঢেকে রেখে আলু আর ডাঁটা আমি এখানে সেদ্ধ করে নেব। কুমড়োর ডাঁটা এখানে সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তার জন্য বেশ কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রেখে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে সব কিছু আরেকবার ভালো করে এখানে মিক্স করে দিচ্ছি আর একটু আলুগুলো ভেঙে দিচ্ছি, যাতে করে গ্রেভিটা একটু মাখো মাখো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন, এখানে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা Mourala মাছ। Mourala মাছ অ্যাড করে আর একবার সুন্দরভাবে আমি এটাকে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমি এই রান্নায় কোনো রকমের আটা কিংবা চালের গুঁড়ি ইউজ করছি না। আপনারা যদি চান গ্রেভিটাকে একটু মাখো মাখো করার জন্য চালের গুঁড়ি ইউজ করতে পারেন। বন্ধুরা, ভেজে রাখা মাছ অ্যাড করার পরে আর একবার সব কিছু সুন্দরভাবে এখানে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে। আজ কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই রান্নাটা একটু মাখো মাখো করব, বেশি ঝোল করব না, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিয়েছি। তাহলে একদম রেডি আমাদের কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই সুন্দর একটি রান্না। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। একদম রেডি হয়ে গেছে আমাদের কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই সুন্দর একটি রান্না। দেখুন বন্ধুরা, এখানে কুমড়ো ডাঁটাটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একবার লবণটা চেক করে নেব। লবণটা এখানে একদম পারফেক্ট ছিল। তাহলে একদম রেডি আমাদের কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই সুন্দর একটি রান্না। অবশ্যই একবার কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, কুমড়ো শাক দিয়ে Mourala মাছের খুব সহজ একটি রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। পার্সোনালি আমি আপনাদের বলছি, কুমড়ো শাক দিয়ে Mourala মাছের এই রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। এতক্ষণ ধরে আমার এই কুমড়ো শাকের রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। কুমড়ো শাকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।